অনেক কিছুই তো খাওয়া হলো, এবার না হয় একটু মিষ্টি মুখ হয়ে যাক। নিয়ে নিয়েছি এক বাটি ভর্তি সুজি। ঠিক সেই বাটিরই এখানে দু কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম দুধ হতেই হবে। এবার এটাকে একটু মিক্স করব। ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব অন্তত আধ ঘন্টা, তাতে সুজিটা ফুলে যাবে। এদিকে দেখুন আমি কাজু কাজু বাদাম খানিকটা খানিকটা আলমন্ড আর কিশমিশ নিয়েছি। এবার প্যানে একটু ঘি দিয়ে তাতে আমি প্রথমে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে তুলে নেব। একদম লো ফ্লেমেই কিন্তু বাদামগুলো ভাজবেন, নয়তো বাদাম খুব তাড়াতাড়ি পুড়ে যায়, রঙও ধরে যায় তাড়াতাড়ি। একটু লো ফ্লেমে ভাজলে বাদামগুলো ভাজাও হবে ভালো আর পুড়েও যাবে না। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কিশমিশটা ভেজে নেব। বাদাম কিশমিশ এক একসঙ্গে ভাজলেও হয়, তবে আলাদা আলাদা ভাজলে প্রত্যেকটাই ভালোভাবে ভাজা হয়। প্যানে আমি আরও দু চামচ ঘি দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এখানে চার চামচ মতো চিনি। এবার চিনিটা একদম লো ফ্লেম থাকবে অবশ্যই প্যানে, মানে আঁচটায়। তো এবার চিনিটা ভালো করে গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখুন এক মিনিট নাড়াচাড়া করার পরে এরম হয়ে এসছে। একদম লো ফ্লেমে এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আস্তে আস্তে রঙটা আরও গাঢ় হবে। আরও হাফ মিনিট মতো বা থার্টি সেকেন্ডসের মতো নাড়াচাড়া করার পর দিয়ে দেব সুজি আর দুধের মিক্সটা। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি কিন্তু এই সুজির মিক্সে আরও এক বাটি মতো দুধ এর মধ্যে অ্যাড করেছি। এবার এটাকে নাড়ব। ভয় পাওয়ার কোনো কারণ নেই, নাড়তে নাড়তেই আস্তে আস্তে এই ক্যারামেলগুলো কিন্তু গলে যাবে। এখন খানিকটা শক্ত হয়ে যাবে ঠিক কথাই, কিন্তু গলে যাবে। আপনারা কে কে এরকম প্রসেস সুজি খান আমি জানি না, কিন্তু এইভাবে যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখুন। সুজির টেস্টটা কিন্তু একদম অন্যরকম লাগবে, ভীষণ ভালো হয় খেতে। দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি মতো চিনি। এবার এটাকে খুব ধৈর্য নিয়ে লো ফ্লেমে নাড়তে থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ না প্যানের গা সম্পূর্ণভাবে ছেড়ে দিচ্ছে। খানিকটা সময় লাগবে ঠিক কথা, কিন্তু আস্তে ধীরে এই কাজটা করলে খুব ভালো হয়। কিশমিশটা আমি দিয়ে দিলাম। বাদামটা আমি এখনই দিচ্ছি না, কারণ আমার মেয়ে একটুকু ভালোবাসে না বাদাম খেতে, তাই তার মুখে যেন না পড়ে সেই কারণে আমি এই মুহূর্তে বাদামটা দিচ্ছি না। খুব ভালো করে নাড়তে হবে।
আস্তে আস্তে দেখুন প্যানের গা কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার এখানে একটা কথা বলি, চাইলে ঘি কিন্তু আপনারা আরও বেশি দিতে পারেন, কিন্তু আমি খুব বেশি দিলাম না। দেখুন আমাদের সুজি কিন্তু রেডি। অবশ্যই এভাবে একবার করে খাবেন, না খেলে কিন্তু এর স্বাদটাই বুঝতে পারবেন না।